ঠিক আছে, আমি এই জন্য কথা বলতে চাচ্ছি না। ওদের একজন বক্তা বিভিন্ন ব্যক্তির নাম বলে, বিভিন্ন ব্যক্তির মৃত ব্যক্তির নাম বলে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একই সঙ্গে বললেন কথাটা, আহ বেয়াদবি হবে নাউজুবিল্লাহ বলে আমি বলছি কথাটা। এই মোহাম্মদ সঙ্গে কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই, মোহাম্মদ বললে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে, তাই না? কিন্তু ওনারা বলে নাই। ওনারা বলেন ওনাদেরকে ভোট দিলে জান্নাতে যাবেন, না দিলে জাহান্নামী হবেন। আমি বুঝতে পারি না, যদি ওনাকে ভোট দিলে জান্নাত জাহান্নামের ফয়সালা হয়ে যায়, তাহলে আমাদের নামাজ, রোজা, কোরবানি কিংবা অন্যান্য ধর্মীয় কাজ করার প্রয়োজনটা কি? কোন কোন দরকার আছে? শুধু জামাতে একটা ভোট দিলেই হবে, তাহলে আপনাদের জান্নাত কনফার্ম, এরকম কথাবার্তা বলেন। অর্থাৎ তারা এই দেশে মানুষদের, বিশ্বাসীদের, যারা নাকি ইসলাম ধর্মে বিশ্বাস করে, তাদেরকে বিপদগামী করার চেষ্টা করতেছে, নিজেদের মতো করে গড়ে গড়ে তোলার চেষ্টা করতেছে। এই জামাতের কিন্তু জন্ম বাংলাদেশে নয়, পাকিস্তানের। ওর নাম হলো মাওলানা, তথাকথিত মাওলানা আবুল আলা মওদুদী। উনি উনি বিশ্বাস করতেন উনি বিশ্বাস করতেন যে এই ইয়ে এই যে কৃষ্ণ, এই যে বিষ্ণু, এরা সব নবী, এরা উনি উনি ওনারা বলতেন, এবং সেই আকীদায় বিশ্বাস করে আজকের আমাদের এই এরা জামাতিরা। খেয়াল করে দেখবেন কেন ভালো কথা বললাম আমি, প্রমাণ সহ বলছি। ওদের যে ই ছিল না, মনোগ্রাম থাকে না সব দলের মনোগ্রাম, মনোগ্রামে কিন্তু একটা লেখা ছিল, কি জানি ওটা, না দিন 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 আকিমুদ্দিন, আকিমুদ্দিন কথা লেখা ছিল। শুধুমাত্র ভোটের জন্য আকিমুদ্দিন শব্দটা ওনারা কেটে দিলেন। ভাবতে পারেন যে এরা কতটুকু মুনাফিকিরা করতে পারে। তো এই এদের কথা শুনে এদের মা বোন মা বোনদেরকে, যে আপনারা যারা সব বাইরে চলে যান সকালবেলা কাজের সময়, আর ওনারা মেয়েদেরকে বাসায় পাঠিয়ে দেন, পাঠিয়ে দিয়ে মেয়েদেরকে তারা টার্গেট করেছেন, তাদেরকে ভুল বোঝান, সাথে একটা ছোট্ট কোরআন শরীফ নিয়ে যান, নিয়ে বুকের মধ্যে হাত রাখেন, অর্থাৎ কোরআন শরীফের মধ্যে হাত রাখেন, রেখে বলেন, দেখেন আপনি কিন্তু কোরআন শরীফের হাত দিয়ে বলছেন আপনি জামাতকে ভোট দিবেন।
বুঝতে পারছেন কত বড় প্রতারক? তো এই প্রতারক শ্রেণীর হাত থেকে দেশ, জাতি এবং আমার প্রিয় ধর্ম ইসলামকে রক্ষা করতে হবে। এটা হলো আমাদের কথা। আমি বলছি না যে আমাকে ভোটটা দিয়ে দেন, আমি তা বলছি না। আমি বলছি যে ওরা যারা নাকি আমার ধর্মকে ধ্বংস করতে চায়, যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে বিভিন্ন ধর্মের ধর্মীয় নেতাদের সঙ্গে সমান্তরাল নিয়ে যান, তাদের প্রতি আমার একরাশ ঘৃণা থাকলো। এবং এদের প্রতি আমরা কোনোদিন, এদেশের মুসলমানরা কোনোদিন এদের প্রতি সাড়া দিতে পারে না। এরা কিন্তু ইসলাম ধর্ম না, ইসলাম ধর্মকে বিকৃত করে এদেশের ইমানদার মুসলমানদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে। আপনারা দয়া করে এখান থেকে সাবধান থাকবেন। যাই হোক প্রিয় ভাইরা, আমি অনেকদিন পরে আসছি, মেহমান বক্তব্য রাখবেন। আমি ওনার বক্তব্য কিছুক্ষণ শুনে আমি হয়তো আমি কখন আমার বক্তব্য আপনি আপনি রাখবেন, হ্যাঁ আমাকে চলে যেতে হবে। আপনারা জানেন তো ফকিরের পায়ে লক্ষ্মী, তাই না? আমরা যত হাঁটবো তত ভোট পাবো। তো আজকের সুযোগ হলো একটা খুব ভালো সুযোগ। আমার এই প্রিয় এলাকা মাদারটেক, অত্যন্ত প্রিয় এলাকা আমার। আপনারা নিশ্চয়ই খেয়াল করে দেখবেন আমার কাজে কর্মে আমি যা যা করেছি মাদার থেকে করেছি, এই এলাকায় করেছি, এই পারে কিন্তু বহু কাজ করেছি। হাসপাতাল করেছি পাঁচশো শয্যা বিশিষ্ট, তিরিশ একর জমির উপরে কবরস্থান করেছি, ডায়াবেটিক সেন্টার করেছি, আপনাদের বালুর মাঠ করেছি, সম্ভবত কি নাম বাসা বালুর মাঠ করেছি, অনেক কিছুই। সুযোগ যদি আসে আবারও করবো, কোনো অসুবিধা নেই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমি রাস্তা দেখে গেলাম, আমি চেষ্টা করবো, আমার হাতে ক্ষমতা নাই এখন, তো আমি চেষ্টা করব যে কথা বলে রাস্তা ঠিক করার জন্য। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে, আগত সকল মেহমানদেরকে স্বাগত জানিয়ে, ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে যে কষ্ট করে এলাকায় এসেছেন আপনারা। আমি হয়তো আপনার জন্য খেদমত করতে পারলাম না, তো আমি আশা করছি আগামীতে আপনাকে দিয়ে আমি আরো কয়েকটি ওয়াজ মাহফিল করার চেষ্টা করব আমার আমার এলাকাগুলোতে। আমি আজকে সকালবেলা কথা বললাম যে সময় করো যে ওনাদেরকে দিয়ে একটা আমরা প্রোগ্রাম করব। তো যাই হোক, আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।